শখের বশত আমি হতে চাই ভিডিও ক্রিয়েটর, তাই ডেভেলপমেন্ট আইটি নিয়েছি প্রশিক্ষণ। ডেভেলপমেন্ট আইটির প্রতিষ্ঠাতা হলো সোহেল ভাই। আমার পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। সোহেল ভাই সবসময় সঠিক গাইডলাইন দিয়ে যায়, আর শশী আপু আমাদের নিয়ে করে গ্রুপ পরিচালনা। শশী আপু সোহেল ভাইয়ের কষ্টের তুলনা নাই। তাদের উদ্দেশ্য হলো আমাদের পেজে যেন মনিটাইজেশন পাই। আমাদের মনিটাইজেশনে সোহেল ভাই শশী আপুর নেই কোনো লাভ, আমাদেরকে সফল করা যেন তাদের স্বভাব। শশী আপু সোহেল ভাই সবসময় যেন পাশে তোমাদেরই পাই। তোমাদের সাপোর্টের কৃতজ্ঞতা জানাই। তোমাদের অনুপ্রেরণায় আজ আমিও ভিডিও বানাই। আশা করি তুমি আমাদের পাশে থাকবে। শশী আপু সবসময় সাপোর্ট দিবে। সবাই মিলে আমরা এগিয়ে যাব, সামনের সৌন্দর্য সফলতার মুখ দেখতে পাব। জানি না কার কখন আসে সেই সফলতা, তবে কারো কাছে যেন আমার না শুনতে হয় তাদের কোনো ব্যর্থতা। আমাদের মিশন হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া। নিজের উপর, নিজের কাজের উপর ডিপেন্ড করে কখনো যেন আমরা না হই হতাশা। হতাশা কখনো আমাদের জীবনের কোনো আশা করে না পূরণ। এই কথাটা সবাই আপনারা রাখিবে স্মরণ। যাই হোক, ছন্দে মন্দে কত কথাই বলে গেলাম এতক্ষণ। মনে মনে ভাবছি ছন্দে কথা বলার নিব যে এখন নতুন কোনো প্রশিক্ষণ। এখন থেকে হারিয়ে যেতে হবে প্রকৃতির মাঝে। সুন্দর দৃশ্য যদি সংগ্রহ না করি তাহলে ভিডিও কেমন করে হবে? ভিডিওতে যদি থাকে সুন্দর দৃশ্য, সাকসেস হয়তো একদিন হব অবশ্যই। যাই হোক, নানা কথা নানাভাবে বলে গেলাম, জানি না কোন কথাগুলো সঠিক হবে আমাদের জীবনে। সবাই সবাই সবার পাশে থাকবো, রয়ে যাব লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবার পেজে।
জানি না আমার ভিডিওটা কতটুকু সুন্দর হয়েছে, তো চেষ্টা করি যাতে আরও সুন্দর ভিডিও হয়। আর সামনে যে ভিডিওগুলো আনবো ইনশাল্লাহ চেষ্টা করবো এর থেকেও আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। তো গ্রুপের নির্দেশনা অনুযায়ী আজকে প্রথম ভিডিও আমি আপলোড করলাম।
আপনারা অনেকে আছেন তিন মিনিটের ভিডিও আপনারা এক মিনিটও দেখতে চান না। দয়া করে তিন মিনিটের ভিডিও অবশ্যই দেখবেন। গ্রুপের নির্দেশনা অনুযায়ী যদি লাইক কমেন্ট করতে পারেন তাহলে কেন তিন মিনিটের ভিডিওটা দেখতে পারেন না? আপনারা যারা তিন মিনিটের ভিডিও ছাড়েন অবশ্যই আমি আপনাদের ভিডিও তিন মিনিট দেখি, তারপরে লাইক করি, কমেন্ট করি, কিন্তু আপনারা তা করেন না। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, আপনারা অবশ্যই লাইক কমেন্ট যদি করতে হয় তিন মিনিটের ভিডিও দেখেই করবেন। আর যদি তিন মিনিটের ভিডিও না দেখতে পারেন তাহলে লাইক কমেন্টের দরকার নাই। কি দরকার আছে লাইক কমেন্ট করার যদি আপনি ভিডিওই না দেখেন? তো আমার কথায় যদি মনে কষ্ট যায় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সবাই সবার পাশে থাকব আগামী দিনগুলোতে। হতাশ হওয়ার কিছুই নাই, একদিন আল্লাহ সফল করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।